আলাইকুম, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ভিডিওটা যাদের যারা একবারে ফার্স্ট নতুন, মানে আপনারা স্কেটিং শিখতে চাচ্ছেন, তবে তাদের জন্য আজকের ভিডিওটা। আজকের এই ভিডিওতে আমি বলবো কিভাবে স্কেটিং প্রথমে আপনি জুতাগুলো পরার পরে আপনারা প্রথমে আস্তে করে দাঁড়াবেন, স্টিলভাবে দাঁড়াবেন। দাঁড়ানোর পরে আপনারা সর্বপ্রথম খেয়াল রাখবেন যে আমি দাঁড়াবো। প্রথম অবস্থায় আপনারা ঘাসে ছাড়া কোনো ইয়াতে প্র্যাকটিস করবেন না, পাখার মধ্যে প্র্যাকটিস করবেন না। সর্বপ্রথম আপনারা ঘাসের মধ্যে, যারা নতুন শিখতে যাচ্ছেন তাদের জন্য সর্বপ্রথম ঘাসের মধ্যে কমপক্ষে আপনি তিন দিন প্র্যাকটিস করবেন, তারপর আপনি পরে পাকাতে উঠবেন। তো আপনার প্রথমেই খেয়াল রাখবেন যে ঘাসে এই যে ওঠার পরে আপনারা প্রথমে ব্যালেন্স নেবেন। প্রথমে কিন্তু আপনারা দাঁড়াইতে পারবেন না, এরকম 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 করে কাঁপবেন। আমি যেরকম স্টিলভাবে দাঁড়াইছি আপনারা দাঁড়াইতে পারবেন না। তো প্রথম অবস্থা আপনারা কাঁপবেন, পা পড়ে যাবে, এদিকে পড়ে যাবে, চাকা দূর মারবে। তো ওইগুলো খেয়াল না করে আপনার সর্বপ্রথম দাঁড়াবেন নিচে এই যে পা একটা একটা পায়ে অ্যাঙ্গেল দিয়ে অ্যাঙ্গেল দিয়ে আপনারা দাঁড়াবেন, যাতে আপনি ব্যালেন্সটা ঠিক থাকে এবং আপনি যাতে না পড়েন। সর্বপ্রথম আপনার টার্গেট রাখবে শরীরের ব্যালেন্স। জুতাগুলোর ওজন বেশি, যার কারণে আপনি ব্যালেন্স যাতে ঠিক থাকে। প্রথম অবস্থা আপনারা শিখবেন হচ্ছে হাঁটা। এই যে প্রথম আপনারা হাঁটতে পারবেন না, এভাবে পড়ে যাবেন, এভাবে পড়ে যাবেন। প্রথম অবস্থা আপনার ব্যালেন্স রাখতে হবে হাঁটা। এই যে আমি যে ঠিক যেমনি দেখছি দেখাচ্ছি এমনি জায়গাটা কিন্তু উঁচু নিচু, যার কারণে দূর মারতেছি। প্রথম অবস্থা আপনারা ঘাসের মধ্যে হাঁটাটা প্র্যাকটিস করবেন। এভাবে হাঁটতে পারলে আপনি প্রথম কমপক্ষে দুই দিন হাঁটা প্র্যাকটিস করবেন ঘাসের মধ্যে, তারপরে আপনি চাক্কা ঠেলা দিবেন। এভাবে এক পা সামনের দিকে ধাক্কা দিবেন আর ওইটা স্টিলে রাখবেন, যাতে আপনার ব্যালেন্সটা ঠিক থাকে। আর আপনি আরেকটা জিনিস খেয়াল করবেন, প্রথম বাম পা দিয়ে পাঁচ মিনিট প্র্যাকটিস করবেন, তারপরে আপনি ডান পা দিয়ে এভাবে প্র্যাকটিস করবেন। এই যে এভাবে নিচের দিকে রাখবেন। আর প্রথম অবস্থা আপনার কখনো পাকা যাবে না। আর অবশ্যই এই গার্ডগুলো লাগাই নেবেন, হাতে পায়ের গার্ডগুলো লাগাই নেবেন, যাতে আপনি পড়ে গেলেও যাতে আপনি ব্যথা যাতে না পান। হাতের গার্ডগুলো মাস্ট বি লাগাবেন আপনারা। এই যে দেখেন, দেখছেন এভাবে আপনারা। এরপর দেখবেন এই যে ডান পা দিয়ে দেবেন। প্রথম কিন্তু আপনারা পা দুই দিকে দুই দিকে চলে যাবে। এই যে ঘাসের মধ্যে।